পেটের টান মানুষকে তার বয়স ভুলিয়ে দেয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু কোনো ফুড ব্লগ না। উপস্থিত ছিলাম হাবড়ায়। কাকাকে দেখে মনে হলো সাহায্য করব, বাট কাকা টাকা পয়সা নেবে না, তাই অন্যভাবে করলাম।
দাদু কত করে?
5 টাকা আর 10।
5 টাকা 10 টাকা।
এই তো।
তো বন্ধুরা দেখো, আমরা এখন এটা খাবো দাদুর কাছ থেকে।
এই 5 টাকা আর 10।
এগুলো 5 টাকা, এগুলো 10 টাকা। কত আছে তোমার কাছে?
অনেক মাল।
বাবা, অনেক মাল আছে। তাহলে বসো একটু, তোমার সাথে একটু কথা বলে আমরা কিনবো, অনেকগুলো কিনবো।
6 মাস মজুরি থাকবে। শান্তিপুরের মাল বালি কাপড় হবে না, 5 টাকা 10 টাকা।
তা কনে দাদু, তোমার বাড়ি কনে?
দত্তপুকুর।
দত্তপুকুরে। আচ্ছা আচ্ছা। তো এগুলো কত করে দিচ্ছ? 10 টাকা করে। ও, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা দাও, আটটা ধর,
এই তো নতুন প্যাকেট আছে 12।
12টা। এখানে আছে তোমার হচ্ছে 12টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
পেটে একটু আলু বাড়াই নেবো।
আর এখানে
শুনে নেন,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
দু প্যাকেট করে
এখানে 10। তার মানে আছে তোমার
32 টাকা।
20, 20 আর 10, 30।
ও 30 টাকা।
30টা আছে এখানে তোমার, 30টা।
30, 12 আর 8 20 আর 10 30।
আচ্ছা দাদু, আমরা এই সব মাল নেব তোমার কাছ থেকে, ঠিক আছে? কিন্তু তার আগে তোমার সাথে একটু কথা বলতে চাই, দাঁড়িয়ে নিয়ে। কি নাম দাদু তোমার?
দিলীপ চক্রবর্তী।
ও, বাড়ি তোমার দত্তপুকুর। ও, তো কত তোমার বয়স আছে?
75।
75 বয়স। ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে?
ছেলে নেই।
ছেলে নেই। একাই মানে সংসার চালাও? দিদা বেঁচে আছে? মানে সংসার এখনো চালিয়ে যাচ্ছে। আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি তোমাকে, তুমি স্টেশনে বেশ ঘুরে ঘুরে ইয়ে করছো, কেউ তোমার কাছ থেকে কিনছে না,
ওই বাইরে নিয়ে নিয়ে দেখায়।
তাই তো? দাদু, আজকের দিনটা আমি তোমার কাছ থেকে এই মালগুলো কিনে নিলাম। এখানে কয় পিস আছে? 30 পিস, মানে 300 টাকা, ঠিক আছে?
চিলি।
এখানেই আছে। আজ আমি এগুলো সেল করবো দাদুর কাছ থেকে নিয়ে। তবে দাদুকে কিন্তু আমি এই টাকা দিয়ে দেবো, ঠিক আছে গাইজ? এই টাকা কিন্তু আমি সম্পূর্ণ আমি নিয়ে এসেছি, এই টাকা কিন্তু আমি দিয়ে দেবো।
দাদু, কয় বছর এই ব্যবসা করছো? কয় বছর এই বিক্রি করছো?
হ্যাঁ নাও দাদু।
এই 2-3 বছর।
2-3 বছর।
দাদু কিন্তু 2-3 বছর। আর আমি এটা কিন্তু নিয়ে নিয়েছি তোমার কাছ থেকে টাকা দিয়ে, ঠিক আছে? দাদুর কাছ থেকে কিন্তু গাইজ আজ কিন্তু আমরা এগুলো নিয়ে নিয়েছি। তবে দাদু আজ কিন্তু আর ই করো না, এই ট্রেনে যেভাবে তুমি ঘুরছিলে আমি দেখলাম, হ্যাঁ, আমার কিন্তু খুব খারাপ লাগলো।
হ্যাঁ, 300 টাকা।
এ নাও, আমার তরফ থেকে এই একটা আগে তুমি খাও।
আবার কেন?
তুমি খাও এটা।
না না, এটা নেন, আপনি পাবেন না।
দাদু খাও খাও।
আরে না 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 না, তুমি খাও এটা, এটা তুমি খাও, এটা তুমি খাও, তুমি ছিঁড়ে আগে এটা খাও।
আমি খাবো না এখন, আমি রাস্তাঘাটে।
কেন খাবা না? হ্যাঁ, তুমি আজকে আর এই ঘোরাঘুরি করো না, তুমি বাড়ির দিকে যাও, ঠিক আছে?
ভগবান মঙ্গল করুন।
তোমাকে আমি দেখলাম অনেকক্ষণ ধরে ঘুরু ঘুরু করছো, ওখানে বসে আছো, আমার খুব খারাপ লাগলো সেই জন্য। ঠিক আছে দাদু? আচ্ছা একটু ই করো, আশীর্বাদ করো তাতে। হ্যাঁ,
তো আসি।
তো বন্ধুরা তোমরা দেখলে, ঠিক আছে, মানে দাদুর কিন্তু বয়স হয়ে গেছে, কিন্তু দাদু কিন্তু এখনো হার মানেনি, ঠিক আছে? তাই দাদুকে কিন্তু মানে আমরা ই করার জন্য দাদুর সমস্ত মাল নিয়ে নিয়েছে, এগুলো ফ্রিতে ডিস্ট্রিবিউট করে দেবো, ঠিক আছে? মানে ফ্রিতে এগুলো ডিস্ট্রিবিউট করে দেবো, দেখা যাক, চলো।